দীর্ঘদিন ধরে যদি দেখো যে চুল পড়ে পড়ে তোমারও মাথার সামনেটা ঠিক এরকমভাবে ফাঁকা হয়ে গেছে, কোনোভাবেই আর হেয়ার রিগ্রোথ হচ্ছে না, তাহলে বলবো আজ আমি তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করব যেটা মাত্র 15 দিনে তোমার ফাঁকা মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে এবং চুল দ্রুত গতিতে লম্বাও করবে। তবে আর দেরি কিসের, এক্ষুনি আমার এই Beauty Highlighting চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রেখো এমনই ইন্টারেস্টিং ভিডিও রেগুলার দেখার জন্য। আমি দেখো এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটু আদা আর একটা রসুন। এই আদা আর রসুন কিন্তু এখানকার মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা আমাদের হেয়ার ফলকে কন্ট্রোল করবে, নিউ হেয়ার রিগ্রোথ করতে সাহায্য করবে। যাদের দীর্ঘদিন ধরে চুল উঠে উঠে আর কোনোভাবেই মাথায় নতুন চুল গজাচ্ছে না, মাথার সামনেটা ক্রমশ ফাঁকা হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এটা একটা দুর্দান্ত উপায়। মাত্র 15 দিন এটাকে কন্টিনিউ ব্যবহার করো, তারপর রেজাল্ট নিজেরাই দেখো। এর জন্য সবার প্রথমে 1 ইঞ্চি আদা নিয়ে সেটাকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করবে এবং ছোটো ছোটো পিস করে এটাকে কুচিয়ে নেবে। তোমরা চাইলে গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেটও করতে পারো। এখানে কিন্তু আদা আর রসুন দুটোই লাগবে, তাই আমি এখানে 1 ইঞ্চি আদাটাকে ছাড়িয়ে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি আর নিচ্ছি গোটা 7 থেকে 8 কোয়া মতো রসুন। মার্কেটে এমন বিভিন্ন ধরনের নামি দামি ব্র্যান্ডের হেয়ার রিগ্রোথ সিরাম বা অয়েল আছে, যেগুলো ক্লেম করে যে ব্যবহার করলে ফাঁকা মাথায় নতুন চুল গজাবে, বাট সেগুলো যে কতটা সত্যি এটা আমার জানা নেই। কিন্তু আজ আমি তোমাদের সাথে যে উপায়টি শেয়ার করছি সেটা ব্যবহার করলে 100% তোমার মাথায় নতুন চুল গজাবে এবং চুল দ্রুত গতিতে লম্বা হবে। দেখো এটাকে তো আমি ছাড়িয়ে নিয়েছি, এবার আদা আর রসুনটাকে আমি রেখে দেব। তারপর দেখো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি মোটামুটি হাফ কাপ মতো চাল, এটা নর্মাল ভাতের চালই। তারপর ওই ছাড়িয়ে রাখা আদা আর রসুনটা নিয়ে নিলাম একসাথে। এবার একটু হাতে টাইম নিয়ে এই তিনটে উপাদানকে খুব ভালো করে আমাদের বয়েল করতে হবে। তার জন্য একটা বাটির মধ্যে এই সমস্ত জিনিসগুলো নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি বেশ খানিকটা জল। দিয়ে একসাথে মিশিয়ে নেওয়ার পর ডাইরেক্ট গ্যাসের ফ্লেমে এটাকে বসিয়ে দেবো। হালকা আঁচে এটাকে খুব ভালো করে বয়েল করব যতক্ষণ না চালটা 50% সিদ্ধ হয়ে আসছে আর এই আদা আর রসুন থেকে পুরো এক্সট্রাক্টটা বেরোচ্ছে। এটা এমনই একটা পাওয়ারফুল হেয়ার সিরাম যেটা আমরা রেগুলার বেসিসে যদি আমাদের স্ক্যাল্পে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের চুলের গোড়াগুলো মজবুত হয়, মানে হেয়ার ফলিকলসগুলো স্ট্রং হয়। তার ফলে আমরা যখন শ্যাম্পু করি তখন যেমন হেয়ার ফল হয় সেই পরিমাণটাও যেমন কমে আসবে, একই সাথে কম করলে কিন্তু দেখবে চিরুনির মধ্যে চুল অনেকটাই কম আসছে। রেগুলার ব্যবহার করায় হেয়ার কিন্তু দ্রুত গতিতে লম্বা হবে, একই সাথে ফাঁকা মাথায় নতুন চুল গজাবে। ন্যাচারাল উপায়ে যদি চাও যে হেয়ার রিগ্রোথ করতে তাহলে কিন্তু এটা একবার ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু দেখো এটাকে স্ট্রেনারের সাহায্যে স্ট্রেন করে নিয়েছি। হালকা ঠান্ডা হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কোকোনাট অয়েল। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, আর কিচ্ছু করার দরকার নেই।
এটা এবার ফিঙ্গার টিপসে করে বা কটন বলের সাহায্যে ডাইরেক্ট আমাদের স্ক্যাল্পে অ্যাপ্লাই করতে হবে। চুলের লেন্থে লাগানোর কোনো প্রয়োজন নেই। আমি আবারও বলছি, এটা আমাদের হেয়ার টনিক, যেটা শুধুমাত্র আমাদের স্ক্যাল্পে অ্যাপ্লাই করতে হবে। যেই জায়গাগুলো ফাঁকা হয়ে গেছে দীর্ঘদিন ধরে, যেই জায়গাতে কোনোভাবে হেয়ার রিগ্রোথ হচ্ছে না, সেই জায়গায় ফিঙ্গার টিপসে করে খুব ভালো করে হালকা হাতে ম্যাসাজ করতে করতে অ্যাপ্লাই করো। দেন ওভারনাইট এটাকে এভাবেই রেখে দাও। পরের দিন সকালে তোমরা চাইলে একটা হার্বাল শ্যাম্পু দিয়ে হেয়ারটাকে ওয়াশ করে নিতে পারো। এটাকে রোজ আমাদের একবার করে ব্যবহার করতে হবে, শুধুমাত্র রাতে ঘুমোতে যাওয়ার আগে। তোমরা চাইলে স্নান করতে যাওয়ার 1 থেকে 2 ঘন্টা আগেও এটাকে ব্যবহার করতে পারো, কিন্তু আমি বলবো রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি খুব ভালো করে পুরো স্ক্যাল্পে হালকা হাতে ফিঙ্গার টিপসে করে ম্যাসাজ করতে করতে এটা অ্যাপ্লাই করো, মাত্র কয়েকদিনের মধ্যে তোমরা রেজাল্ট বুঝতে পারবে যে হেয়ার ফলটা দিনে দিনে কতটা কমে আসছে। আর চুলও কিন্তু দ্রুতগতিতে লম্বা হবে, চুল ঘন আর মোটাও হবে। তবে আর দেরি কিসের, এটা বাড়িতে অবশ্যই তৈরি করো। আর একটা কন্টেনারে ভরে তোমরা এটাকে ফ্রিজে ইজিলি 10 থেকে 12 দিনের জন্য স্টোর করে রাখতে পারো। হেয়ারটাকে বার্ন করে ওভারনাইট রেখে দেবে, পরের দিন সকালে তোমরা নিজেরাই দেখবে যে চুল পড়াটা কতটা কমে গেছে আর চুল কিন্তু দ্রুতগতিতে লম্বাও হবে। আর দেরি না করে হেয়ার রিগ্রোথ করতে চাইলে এটা ডেফিনেটলি ট্রাই করো।